সরকারকে পদত্যাগ করতে হবে ব্যর্থতার দায় নিয়ে বলছে ফখরুল। জানিয়ে দিব সারা দেশে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ সমাবেশ। আরও থাকছে দ্রব্যমূল্য বাড়িয়ে সংকট সৃষ্টির চেষ্টায় বিএনপি ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। এবং সর্বশেষে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি সংবাদ, ইউক্রেন যুদ্ধ এতদিনেও শেষ হলো না কেন? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারকে পদত্যাগ করতে হবে ব্যর্থতার দায় নিয়ে বলছে ফখরুল। আওয়ামী লীগ সরকারকে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করতে হবে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, আসুন এই সরকারকে বাধ্য করি অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে, তাদের ব্যর্থতার দায় নিয়ে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচালনায় একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বেচ্ছাসেবক দলের আয়োজিত দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, শুধু চাল ডাল তেলের দাম কমালে হবে না, আমাদের জীবনকে জীবনের মতো চলতে দিতে হবে, আমাদের কথা বলতে দিতে হবে, লিখতে স্বাধীনতা দিতে হবে, ন্যায় বিচার ব্যবস্থা করতে হবে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে, প্রশাসনকে জনগণের সেবক হতে হবে। আজকে ন্যায্য মূল্য দ্রব্য কিনতে না পারার কারণ হিসেবে মির্জা ফখরুল বলেন, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এদেশের সমস্ত সম্পদকে লুট করে নেওয়ার জন্য তারা চতুর্দিক দিয়ে ফাঁদ পেতেছে। ওই লুট করার টাকা তারা বিদেশে পাঠাচ্ছে, সেই বিদেশে পাঠানো টাকা নিয়ে তুলকালাম চলছে, কাণ্ড চলছে সারা পৃথিবী জুড়ে। বিএনপির মহাসচিব বলেন, তারা জিনিসপত্রের দাম কমাতে পারে না, কারণ এখান থেকে তারা ভাগ পায়, তাদের নেতারাও সিন্ডিকেট করে, সিন্ডিকেট করে সেখান থেকে তারা ভাগ পায়। দুর্নীতিতে সারা দেশকে তারা ভরে দিয়েছে। তিনি বলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সারাটা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করছেন, সংগ্রাম করছেন, এখনও তিনি গণতন্ত্রের জন্য অসুস্থ অবস্থায় গৃহবন্দী হয়ে আছেন। আমাদের স্বপ্ন ভবিষ্যৎ এর স্বপ্ন, যাকে সামনে রেখে একটা মুক্ত স্বাধীন স্বপ্নের দেশ দেখতে চায়, সেই তারেক রহমানকে নির্বাচিত করে রেখেছে। পঁয়ত্রিশ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, আমাদের ছয়শো নেতাকর্মীদের গুম করে রেখেছে, সহস্রাধিককে হত্যা করেছে, পঙ্গু করেছে। এখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদের আজকে ঐক্যবদ্ধ হতে হবে। মির্জা ফখরুল আরও বলেন, এখন দড়ি ধরে টান মারতে হবে, খান খান করতে হবে, তাদের তক্তে তাউদকে ছুঁড়ে ফেলে দিতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বিক্ষোভ সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, উত্তরের সদস্য সচিব আমিনুল হক, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল প্রমুখ। বিক্ষোভ সমাবেশ সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তাফিজুর রহমান।
সারা দেশে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ সমাবেশ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজধানী ঢাকা সহ সারা দেশের জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। এসব সমাবেশে সরকারের দুর্নীতি ও অবব্যবস্থাপনার কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বেড়েছে বলে অভিযোগ করেছেন বক্তারা। একই সঙ্গে টিসিবির মাধ্যমে গ্রাম শহরে সর্বত্র স্বল্প মূল্যে পণ্য সরবরাহের দাবি জানিয়েছেন নেতারা। তারা দেশব্যাপী নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক এই ঊর্ধ্বগতির জন্য সরকারি সিন্ডিকেটকে দায়ী করেছেন। ভোলা জেলায় সমাবেশ হলেও পুলিশি বাধায় বিক্ষোভ মিছিলটি পণ্ড হয়ে যায়। দেশের বিভিন্ন এলাকা থেকে আমাদের প্রতিনিধিরা এসব তথ্য জানিয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পরে বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নামলে পুলিশের বাধার মুখে তা পণ্ড হয়ে যায়। গতকাল বুধবার দুপুরে ভোলা জেলা বিএনপি কার্যালয়ে জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক খন্দকার আল আমিনের পরিচালনায় সমাবেশে বক্তব্য দেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক বেলাল উদ্দিন আহমেদ, জেলা বিএনপি সাধারণ সম্পাদক হারুনার রশিদ ট্রুম্যান, যুগ্ম সম্পাদক হুমায়ুন কবির সোপান, যুগ্ম সম্পাদক বশির হাওলাদার, ভোলা সদর উপজেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিন, জেলা কৃষক দলের সভাপতি আব্দুর রহমান সেন্টু প্রমুখ। বরিশাল গতকাল জেলা ও মহানগর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে নগরীর সদর রোডের দলীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশে স্বেচ্ছাসেবক দলের মহানগর সভাপতি মাহবুবুর রহমান পিন্টুর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় সহ সভাপতি ফরিদ আহমেদ। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক ও সদস্য সচিব মীর জাহিদুল কবির, দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আক্তার হোসেন মেবুল। বক্তব্য দেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মশিউর রহমান মঞ্জু, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জনি, আতাউর রহমান আউয়াল, মতিউর রহমান মিঠু খান, মোহাম্মদ আনোয়ার হোসেন ও জাবের আবদুল্লাহ সাদি প্রমুখ। এর আগে নগরীর বিভিন্ন এলাকা থেকে ওয়ার্ড এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের খণ্ড খণ্ড মিছিল সদর রোডের এই সমাবেশে যোগ দেয়। কুমিল্লা কুমিল্লার মিছিলটি নগরীর মনোহরপুর, কান্দিরপাড় ও বাদরতলা সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মিছিল শেষে ধর্মসাগর পাড় দলীয় কার্যালয়ের বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের উপদেষ্টা আবু তাহের পাটোয়ারি। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক আনিসুর রহমান সুজন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি নিজামুদ্দিন কায়সার। সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমিরুল পাশা সিদ্দিকী রাকিব, জেলা স্বেচ্ছাসেবক দলের আনোয়ার হোসেন একে শাহেদ পান্না ও তোফায়েল আহমেদ প্রমুখ অংশ নেন। নরসিংদীর সমাবেশে টিসিবির মাধ্যমে গ্রাম শহরের স্বল্প মূল্যে সর্বত্র পণ্য সরবরাহের দাবি জানিয়েছে জেলা স্বেচ্ছাসেবক দল। বিকাল চারটায় চিনিশপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই বিক্ষোভ সমাবেশে জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাসির উদ্দিন সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। নরসিংদীর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতারা এতে অংশ নেন। জেলা শহর মাইজদীর পৌর বাজারে নোয়াখালী জেলা বহর ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। মাইজদী পৌর বাজারের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বড় মসজিদ মোড় পর্যন্ত গিয়ে তা শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক অভি প্রমুখ। জয়পুরহাট দুপুরে শহরের স্টেশন রোড থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের সড়ক প্রদক্ষিণ শেষে জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ বক্তব্য দেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক বদিউল আলম বিপু, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ শামসুল হক, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন প্রমুখ। টাঙ্গাইল শহরের ভিক্টোরিয়া রোডস্থ জেলা বিএনপি কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে দুপুরে এ বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এর আগে সমাবেশ স্থলে আশপাশ এলাকা থেকে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি তারিকুল ইসলাম ঝলকের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক খন্দকার জুলফিকার জনি। সাধারণ সম্পাদক আব্দুর রউফের পরিচালনায় জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসানুজ্জামিল শাহিন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, অমল ব্যানার্জি, জেলা মহিলা দলের সাবেক সভাপতি নীলুফা ইয়াসমিন খান প্রমুখ বক্তব্য দেন। দ্রব্যমূল্য বাড়িয়ে সংকট সৃষ্টির চেষ্টায় বিএনপি ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। দেশ বিরোধীরা কারসাজি করে দ্রব্যমূল্য বাড়িয়ে দেশে সংকট তৈরির অপচেষ্টা করছে। বিএনপি যোগসাজশ করে এই অপচেষ্টা করছে অভিযোগ তুলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ কোথাও কোনো দ্রব্যের অতিরিক্ত মূল্য নিলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার দুপুরে কক্সবাজার জেলা আওয়ামী লীগ আয়োজিত তৃণমূল প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। জিয়াউর রহমান পাকিস্তানি এজেন্ট ছিলেন দাবি করে হানিফ বলেন, জিয়াউর রহমান নামে মুক্তিযোদ্ধা মনে ছিলেন পাকিস্তানি। তিনি কোথাও যুদ্ধ করেছেন বলে প্রমাণ নেই। সিলেট অঞ্চলে যুদ্ধ করার যে ইতিহাস বিএনপি বলে তার প্রমাণ নেই, বরং বিভিন্ন দালিলিক তথ্যে প্রমাণ মিলেছে জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের এজেন্ট। জিয়াউর রহমান ছিলেন রাজাকারের দোসর, সে কারণে ক্ষমতায় গিয়ে রাজাকার ও স্বাধীনতা বিরোধীদের পুনর্বাসন করেছিলেন। শীর্ষ রাজাকারদের বানিয়েছিলেন এমপি মন্ত্রী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে পৃথিবীর সেরা মিথ্যাবাদী উল্লেখ করে তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম পৃথিবীর সব মিথ্যাচারকে ছাড়িয়ে গিয়ে ইতিহাসের রেকর্ড গড়েছেন, যার ভেতরে কোনো মানবতা নেই। তিনি কিভাবে মানবতার মা হন? বিএনপির আমলে ছাব্বিশ হাজার নেতাকর্মীকে হত্যা সহ নানাভাবে নির্যাতন চালিয়েছেন। তিনি মানবতার মা হতে পারে না, তিনি খুনির মা হতে পারেন। অথচ মির্জা ফখরুল ইসলাম তাকে মানবতার মা উপাধি দিয়েছেন। তৃণমূল সভায় বিশেষ অতিথি ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন। তিনি বলেন, দলের সভানেত্রী শেখ হাসিনার কাছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক তৃণমূল নেতাকর্মী খেয়ে না খেয়ে দলকে টিকিয়ে রেখেছেন, তারা দলকে আঁকড়ে ধরে আছে বলে আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে। তিনি আরও বলেন, দলের জন্য শীর্ষ সারির নেতাদের চেয়ে বহুগুণ বেশি অবদান রয়েছে তৃণমূল নেতাদের। শীর্ষ নেতারা লোভনীয় পদ, পদবি ও এমপি মন্ত্রী হওয়ার জন্য আওয়ামী লীগ করেন, কিন্তু কোনো লাভের পদ না পেয়েও নিঃস্বার্থভাবে দলের জন্য কাজ করেন তৃণমূল নেতাকর্মীরা। এমনকি তারা দলের জন্য ও শেখ হাসিনার জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। সাংগঠনিক কার্যক্রমে আরও গতিশীলতা আনতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে তৃণমূল প্রতিনিধি সভার আয়োজন করেছে কক্সবাজার জেলা আওয়ামী লীগ। এতে বিশেষ অতিথি হিসেবে আরও পেছনে ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল, ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা, অর্থ পরিকল্পনা সম্পাদক ওয়াসিকা আয়েশা খান এমপি, উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক আমিনুল ইসলাম, জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত তৃণমূল প্রতিনিধি সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের নেতা ও জেলার চার আসন এবং সংরক্ষিত আসনের সংসদ সদস্যরা। ইউক্রেন যুদ্ধ এতদিনেও শেষ হল না কেন? দু সপ্তাহে পা রাখল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। অন্যভাবে বললে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন চলছে চোদ্দ দিন হলো, তা কবে নাগাদ শেষ হবে তারও কোনো নিশ্চয়তা নেই। অথচ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তির মুখে পুচকে ইউক্রেন দুই দিনও টিকবে কিনা যুদ্ধ শুরুর আগে তা নিয়ে সন্দিহান ছিলেন অনেকেই। কিন্তু সব জল্পনা কল্পনা বিশ্লেষণ ভুল প্রমাণ করে লড়াই এখনও টিকিয়ে রেখেছেন ইউক্রেনীয়রা, অথবা তাদের সেই সুযোগ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার কথিত এই বিশেষ সামরিক অভিযান শুরুর আগে থেকেই পশ্চিমারা বলে আসছে পুতিনের একমাত্র লক্ষ্য গোটা ইউক্রেন দখল করা। তার জন্য কয়েক মাস ধরে পূর্ব ইউরোপে সৈন্য সমাবেশ বাড়িয়েছেন তিনি। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণের আগেই সাবেক সোভিয়েত দেশটির সীমান্তে রাশিয়া দেড় লাখেরও বেশি সৈন্য জড়ো করেছিল বলে দাবি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। এছাড়া চলতি মাসের শুরুর দিকে রাশিয়া চৌষট্টি কিলোমিটার দীর্ঘ বিশাল এক সামরিক বহর কিয়েভ উপকণ্ঠে হাজির করেছে বলে জানা গেছে। সেই বহরের স্যাটেলাইট থেকে তোলা ছবি প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে, কিন্তু তার এক সপ্তাহ পার হলেও এ নিয়ে তেমন কোনো খবর পাওয়া যায়নি। এসব সৈন্য সমরাস্ত্র যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে বলেও শোনা যায়নি। কিয়েভ থেকে বিশ কিলোমিটারেরও কম দূরত্বে স্থির হয়ে রয়েছে রুশ সেনাদের বিশাল সেই গাড়ি বহর। পুতিন বাহিনীর এই চৌষট্টি কিলোমিটার দীর্ঘ বহর আজও কেন কিয়েভে ঢুকল না তা নিয়ে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। কেউ বলেছেন বিশাল বহরটি মূলত ট্রাফিক জ্যামে পড়ে দাঁড়িয়ে আটকে রয়েছে, কারণ স্যাটেলাইটের ছবিতে দেখা গেছে গাড়িগুলো পুরো রাস্তা জুড়ে থাকায় বিপরীত দিক থেকে অন্য যানবাহন চলাচলের জায়গা নেই বলেই চলে। ফলে কিয়েভের প্রবেশ মুখে হয়তো অনেক গাড়ি দাঁড়িয়ে থাকায় রুশ বহর এগোতে পারছে না। দ্বিতীয় কারণ হিসেবে বলা হচ্ছে ইউক্রেনের কর্দমাক্ত রাস্তায় হয়তো রুশ গাড়িগুলো চাকা আটকে গেছে। এ ধরনের বেশ কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে, যদিও তার সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। এছাড়া রুশ বহরটি জ্বালানি ও সৈন্যদের খাবার ফুরিয়ে যাওয়ার সম্ভাবনার কথাও বলেছেন কিছু বিশ্লেষক। এটিও কতটুকু সত্য তা নির্ণয় করা কঠিন। ইউক্রেন যুদ্ধ এত দীর্ঘায়িত হওয়ার অন্যতম কারণ রাশিয়া এখন পর্যন্ত তার মহাশক্তিশালী বিমান বাহিনী খুব একটা ব্যবহার করেনি। তাদের কাছে আকাশযান রয়েছে অন্তত চার হাজার একশো তিয়াত্তরটি, এর মধ্যে যুদ্ধ বিমান ওই সাতশো বাহাত্তরটি। সেই তুলনায় ইউক্রেনের যুদ্ধ বিমান মাত্র উনসত্তরটি। রাশিয়ার হেলিকপ্টার রয়েছে এক হাজার পাঁচশো তেতাল্লিশটি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার পাঁচশো চুয়াল্লিশটি। অন্যদিকে ইউক্রেনের হেলিকপ্টার একশো বারোটি, অ্যাটাক হেলিকপ্টার চৌত্রিশটি। ফলে রুশ বিমান বাহিনী পুরো শক্তির মাত্র চার ভাগের এক ভাগ ব্যবহার করলেও ইউক্রেনের প্রতিরোধ গড়ার সুযোগ খুবই কম। এখন পর্যন্ত সেটিও দেখা যায়নি। এর পেছনে অবশ্য কিছু গণমাধ্যমে এমন বিশ্লেষণও দেখা গেছে যে যুদ্ধে রুশ যুদ্ধ বিমান ধ্বংস হলে এর উন্নত প্রযুক্তি পশ্চিমাদের হাতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। সে কারণেই ইউক্রেন অভিযানে রাশিয়া বিমান বাহিনী খুব একটা ব্যবহার করছে না। তবে এসবই যে ইউক্রেন বা পশ্চিমাপন্থী মতামত তা বলার অপেক্ষা রাখে না। এর বিপরীত দিকটা বিবেচনা করলে প্রথমেই সামনে আসবে ইউক্রেনে প্রচুর রুশপন্থী মানুষের বসবাস। তারাও জেলেনস্কি সরকারকে পছন্দ করেন না। এদের মধ্যে পুতিনের প্রতি তীব্র সমর্থন রয়েছে। ফলে রুশ প্রেসিডেন্ট কখনোই চাইবেন না নিজের পক্ষের লোক ক্ষতিগ্রস্ত হোক। এই দাবির পক্ষে কথা বলবে পুতিনের যুদ্ধবিরতির ঘোষণায়। এর মধ্যে ইউক্রেনের বেশ কয়েকটি শহরে যুদ্ধবিরতি ঘোষণা করে বেসামরিক লোকদের বেরিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছেন ক্রেমলিন। গত দু সপ্তাহে ইউক্রেন থেকে বিশ লাখেরও বেশি মানুষ আশপাশের দেশগুলোতে আশ্রয় নিয়েছেন। বিশ্লেষকদের একাংশের বিশ্বাস, এ ধরনের বেসামরিক লোকজন সরে গেলেই পূর্ণমাত্রায় আক্রমণ করবে রাশিয়া। এছাড়া ইউক্রেনে পূর্ণমাত্রায় যুদ্ধ বাঁধলে দেশটিতে থাকা পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এর মধ্যে চেরনোবিল সহ বেশ কয়েকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। মস্কো অভিযোগ করেছে ইউক্রেনীয় বাহিনীর খার্কিভের পরমাণু চুল্লিতে হামলা চালিয়ে তার দায়ভার রাশিয়ার উপর চাপিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। আর ইউক্রেন অভিযোগ করেছে রুশ বাহিনীর সম্প্রতি জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্র গোলা নিক্ষেপ করেছে। তবে যে পক্ষের হাতেই হোক পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হলে তার প্রভাব ছড়িয়ে পড়তে পারে আশেপাশের দেশগুলোতেও, আর সেটি হলে আরও ভয়ঙ্কর চাপের মুখে পড়তে হবে পুতিনকে, যা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অবশ্য রুশ প্রেসিডেন্টকে নিয়ে একটা কথা প্রচলিত আছে, পুতিনকে নিয়ে আপনি যে ধারণাই করবেন তিনি সেটা ভুল প্রমাণিত করবেন। অনেকেই বলেছিলেন পুতিন কখনো ক্রিমিয়া দখল করবেন না, তিনি সেটা করেছেন। অনেকেই বলেছিলেন পুতিন পশ্চিমাদের ভয়ে ইউক্রেন আক্রমণ করবেন না, তিনি সেটা করেছেন। আজ অনেকেই বলেছেন পুতিন ইউক্রেনে না জেতা পর্যন্ত সরবেন না, কে জানে হতে পারে তিনি সেটাও করে বসলেন। মূলত গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাব আর চীনের উত্থানে বিশ্ব অনেকটা ভুলতে বসেছিল রাশিয়াও এই দুনিয়ার অন্যতম পরাশক্তি। হয়তো সেটাই মনে করিয়ে দিতে পশ্চিমাদের তোয়াক্কা না করে ইউক্রেন আক্রমণ করছেন পুতিন। আজ সেটি যখন সবার মনে পড়েই গেছে, তাহলে আর শক্তি খরচ করে লাভ কি? এবার ক্ষান্ত দেওয়া যাক। তবে শেষ কথা হলো, এই মুহূর্তে পুতিন কি চান এবং কি করবেন তা তিনিই ভালো জানেন।